फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेध लागे। अगर।
আমার কিন্তু বিয়ে হয়েছে আজকে প্রায় আড়াই বছর হতে চললো। আমাদের বাড়িতে কিন্তু আমার কাকু কাকিমা দাদু কেউই কিন্তু সেই রিসেপশনের পর আর একবারও আসেনি। ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই এবার সবাইকে বলেছে আমাদের বাড়িতে আসার জন্য। আর যেহেতু চৈত্র সেলে কাপড় দোকানে জানোই তো সেল ছাড়ে, আর আমার কাকু তো দীনবন্ধু দোকানে থাকে, ওই জন্য কিন্তু চৈত্র মাসে আসেনি সেল থাকার কারণে, কাকু বাড়িতেও ছিল না। তো বৈশাখ মাসে কাকু কিন্তু বাড়িতে এসছে, আর কাকু কিন্তু আমাদের বাড়িতে আজকে আসছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আর আমি দুজনেই কিন্তু তাড়াতাড়ি সকালবেলাতে ঘুম থেকে উঠে আমি একটুখানি বসছিলাম ফোন নিয়ে, আর তোমাদের দাদাভাই কিন্তু ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খায়নি, ও কিন্তু চলে গেছিলো বাজারে মাছ আনতে। যেহেতু আমাদের বাড়ি থেকে বাজার অনেকটা দূরে, মানে ভালো মাছ আনতে হলে অনেকটা দূরেই কিন্তু যেতে হয়। আর আমাদের বাড়িটা কিন্তু অনেকটা গ্রামের ভেতরে। তোমরা যারা রেগুলার প্রায় কম বেশি আমার ভিডিও দেখো প্রায় সবাই জানো। তো তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার মতন দূরে গেছিলো মাছ আনতে। আর আমি কিন্তু ফোন যে ঘাঁটছিলাম, তো ফোনটাকে রেখে দিয়ে এখন কিন্তু এই দেখো কাজ করতে শুরু করে দিয়েছি। কাজ বলতে সবার প্রথমে কিন্তু রুমটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে এই দেখো বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি খাটের। তারপরে কিন্তু আলনাটা এখন ভালো করে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তারপরেই কিন্তু আমি গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এই দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে আসার সময় নিয়ে এসেছিলো রুটি, তরকারি আর ডিম সেদ্ধ, সেগুলো নিয়েই কিন্তু এখন বসে পড়েছি খেতে। আর তোমরা তো প্রায় কম বেশি সবাই জানো আমার কিন্তু শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, বিপি কিন্তু প্রচুর পরিমাণে লো, এখনও পর্যন্ত ঠিক হয়নি। ওই জন্যই কিন্তু আমাকে বলেছে বেশি বেশি খাওয়া দাওয়া করতে আর ডিম সেদ্ধও খেতে। ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই মনে রেখে আমার জন্য ডিম সেদ্ধটা বাজার থেকে কিনে নিয়ে এসছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই দেখো এখন কিন্তু ওষুধ টষুধ খেয়ে সোজা চলে এসেছি। তোমাদের দাদাভাই যে চিকেন মাটন নিয়ে এসেছিলো, তাছাড়া মাছ নিয়ে এসেছিলো। তো চিকেন মাটন কিন্তু ওই যে কালো পেপার দেখতে পাচ্ছ ওখানটায় রাখা আছে, এখনও পর্যন্ত অন্য কোথাও ঢেলে রাখা হয়নি। আর আমি কিন্তু তোমাদের দাদাভাই যে মাছ নিয়ে এসেছিলো সেগুলো কিন্তু মা পরিষ্কার করে দিয়েছিলো, সেগুলোই কিন্তু এখন দেখো ভাজবো বলে নুন হলুদ সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি।
হ্যাঁ, তুমি তো সেখান থেকেই তো, যেখান থেকে নিয়ে এসেছিলে সেখান থেকেই তো কেটে নিয়ে আসতে পারতে। এই যে
আমার কাটবে নি গো দোকানে।
দোকানে পোনা মাছ কাটবে নি।
এই তো ঠিক কাটা হয়েছে।
এগুলো ঠিক আছে, আবার কি
আরে কাটিলে সি পয়সা নিচ্ছে এক্সট্রা।
নিবে তো, নিবে তো।
হ্যাঁ
হ্যাঁ কেন পয়সা নিবি?
হ্যাঁ কাটি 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 গড়িয়ে আবার ঘাঁটিয়ে হ্যাঁ কি লাভ,
না ঘাট ভাজা হবে তো।
হালকা
হুম
হালকা টিকে লাগবে তো, কাটি দে যত তুই করু,
পয়সা কেন নিবে মাছ কাটতে?
হ্যাঁ
তুমি করো। এই যে অনুষ্ঠান
হ্যাঁ কি
পোনা মাছ, বড় মাছ কাটতে পয়সা নেবে নি, পোনা মাছের এটা কত টাকা লাগবে?
অনুষ্ঠান অনুষ্ঠানে যে মাছ ছাড়া আমার ভাই দেয় দেয় এ করে যেন কাটেন তো, কটা কাটবে কি?
এ একটু বেশি দাও, তেল গরম হয়ে গেছে, আমি ভাজতে থাকি। তুই আর কি। হ্যাঁ
ব্যাগ দেখো বাপরে।
ও বড় কাকু আইসে নি কেন? যা যা, কে বমি করছে কে? ও এসিতে কে কতবার ঘুমিয়েছিস? মনন কতবার ঘুমিয়েছিস? হ্যাঁ
ঘুমিয়ে গেলে শরীর খারাপ হয়েছে।
কার মননে? তুই এসিতে ঘুমিয়ে ঘুমিয়ে তোর শরীর অসুস্থ হয়ে গেছে?
ফেলছিস না।
হাসে কেমন যায় কাকিমা? ও সবাইকে এখন লিমকা খেতে দিয়ে দিয়েছি। আবার এই ফ্যানটা চালিয়ে দিবে, দাঁড়া। শাড়ি চেঞ্জ করলে না গরমে রইতে পারবে না, প্রচুর গরম।
করতে হবে না। ও এটা কি জল আছে করি তো নাকি?
এগুলো কি গো? এটা এটা
প্রসাদ নিব কোন দিকে দাদা?
চন্দনেশ্বর,
ও আমি করি সেগলা গুছা গেলে তোমার আগে আলাদা তুমি করো।
আমার সে ভিডিও করুন।
হ্যাঁ ভিডিও আজ না কালকে হবে, যে কাজটা আগে দরকার করতে হবে নি। হ্যাঁ বাবা রে,
সেগুলো তারা আমি ফ্রিজে ভরবো।
আমি যদি একলা লাগি তো সব সমস্যা পাঠিয়ে দিই আমি সকালবেলা। হ্যাঁ জলটা পিঠিটা কি ভরা পাল্টায়নি নাকি ইয়ে হয়নি, আমি রাখতে যাবো।
হ্যাঁ দই ভাড়া যা দিতা এখন ভাঙে কি
ভাঙিছে না, ভাঙিছে ভাঙিছে কি দেখো,
না না কি জানি কি করছে, দাঁড়াও দেখি আমি।
হাঁড়ি ভাঙছে নাকি দেখো,
না ভারী উপরে ভারীটা আলাদা আছে না মিষ্টিটা।
দেখো
হুম উঠাও দেখি।
দেখো।
থামো থামো, আর ঢুকেছে না ওরকম
না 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 কিছু হয়নি, কিছু হয়নি,
না এটা মোটা
এবার ঠিক নাই।
এটা খুঁটি
কিছু হয়নি।
দেখি না পাতলা।
তোমাদের দাদা ভাই মশলাপাতি যা যা আছে সমস্ত কিছু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করছে। এই দেখো পেঁয়াজ পেস্ট করা হবে এখন, সর্ষে পেঁয়াজ পেস্ট করছে একসঙ্গে। এই যে, আর আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে দেখো।
আর এখানটায় আছে মাটন। ওই দুটোতেই মাটন নাকি গো? মাটন। এই যে, উফ কি গরম গো।
হবে না, আরো বাড়তে হবে।
আহ আরেকটু, আরেকবার ঘুরিয়ে দাও।
তো এই দেখো আমি কিন্তু রান্নাঘরে রান্না করছিলাম, তখন কিন্তু বড় কাকিমা চলে এসেছিলো আর আমাকে কিন্তু হেল্প করছিল। তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছিলে দিদিভাই তোমার বড় কাকিমাকে দেখাও। তো যে এখন আমাকে রান্নাতে হেল্প করছে ওই হচ্ছে আমার বড় কাকিমা। তো আজকে কিন্তু রান্নাতে আমাকে বড় কাকিমা হেল্প করেছে, কারণ আমার মা কাকিমা সবাই জানে আমি কিন্তু রান্না বান্না খুব একটা বেশি কিছু পারি না। কিন্তু এখন আমি বলতে পারি, এখন কিন্তু আমাকে সংসারে যা কাজ বলো বা রান্না বান্না যাই বলো না কেন, এখন কিন্তু আমি সমস্ত কিছু শিখে গেছি। তবুও মা কাকিমা মানে বুঝতেই পারছো, মেয়ে সেখানটায় গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবে, এটা ওরা সহ্য করতে পারবে না, তাই না? তাছাড়া আমার কিন্তু কাকিমাদের আবার কোনো মেয়ে নেই, তো আমাদের কিন্তু মেয়ের মতন ভালোবাসে। তো কাকিমা কোনো রকমে শাড়িটা চেঞ্জ করে লিমকা দিয়েছিলাম, জুস দিয়েছিলাম খেতে, তো সবাই ওটাই খেয়েছিল। তো খেয়ে দিয়ে সোজা চলে এসেছিলো আমি যে রান্না করছিলাম ওইখানটায়। তো কাকিমা আর আমি দুজন মিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট করেছি। মানে বাটা মাছ যে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, ওটারই কিন্তু তেল ঝাল বানিয়েছিলাম আর কি।
কি বানাই শুধু দেখো না কি কি নিয়ে এসছে। হে বাবা কি করছে দেখো টেবিলের অবস্থা। জম্বু না,
আমি এসব জিনিস বড়িয়ে দিলাম, তোমরা খাইতে পারবে না। তবে কি বড়িয়ে দিই
ঘরে জম্মু কাশ্মীরের রশিয়া। না না আরো অনেক দূরের। ভিডিও চলছে আর কইতে হবে নি। ও আম গাছ দেখে এসছিস মনন?
জম্মু।
চাটনি বানানো হচ্ছে, শুধু চিকেন আর মাটনটা বাকি আছে, আর মোটামুটি সব রান্না কমপ্লিট। আর এই সাইডে এই যে দুধ বসানো হয়েছে, আমাদের দাদা ভাই আবার এই যে প্রেসার কুকারে দুধ বসিয়েছে। কি সব বানাচ্ছে, কি বানায় সেটা তোমাদের দেখাবো অবশ্যই। তো চলো এখন চাটনিটা করে নিই, পরে কথা হচ্ছে।
কাটবা তো কইছিলি লোক আসিল কাটি দিবে কইছিল শিকারা এমনিতে খরা পড়া।
চিকেন মাটন রান্না হবেই। তো এখন চিকেনটা গ্যাসে তোমাদের দাদাভাই করবে, আর এই যে মাটনটা বাবা এখানটা রান্না করবে।
তোমাদের দাদাভাই যে সকালবেলাতে গেছিলো না বাজারে মাছ আনতে, তখন না নিয়ে এসেছিলো টক দই। তো ওই টক দইটা এখন বের করে নিয়ে এসছে, দিয়ে আমাকে বলছিলো যে একটুখানি রায়তা বানালে কেমন হয় বলো। তো আমি বললাম ঠিক আছে চলো। তো এই জন্যই কিন্তু দুজন মিলে এখন এই যে বসে গেছি রায়তা বানাতে। আর যখন তোমাদের দাদাভাই কোনো কিছু কাজ করে না, আমি যদি ফ্রি থাকি তাহলে কিন্তু আমি ফোন না ঘেটে বসে পড়ি ওর সঙ্গে গল্প করতে আর ওকে কাজে হেল্প করতে। তো রায়তা বানানো হয়ে গেছে, রান্না বান্না যা ছিল সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু সবার জন্য খাবার থালাটা রেডি করছি। আমি, মা, বাবা আর কিন্তু কাকিমা ছিল, আমাকে একটুখানি হেল্প করে দিচ্ছিল। আর এদিকটায় দেখো দাদু কিন্তু খেতে বসে গেছিলো।
মাংস তো হতে বাড়তে পারেনি না করবি।
তুমি সার্ভ করবে নি? হ্যাঁ।
শত ব্যস্ততার মাঝে থেকেও প্রিয় মানুষটা যখন ভালোবেসে আগলে রাখে না, সত্যি তখন কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের দাদাভাই আর আমি দুজনেই কিন্তু আমার বাড়ির লোক এসছে বলে প্রচুর পরিমাণে ব্যস্ত, তাও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাইয়ের মনে আছে আমাকে ওষুধটা খাওয়াতে হবে, ওই জন্যই কিন্তু এই দেখো এখন আমাকে রুমের মধ্যে নিয়ে এসছে। আর এই যে এখন কিন্তু ওষুধটা নিজে হাতে করে খাইয়ে দিচ্ছে, বলছে যে তুমি খাবে না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি তো অর্ধেক খাবে অর্ধেক ফেলবে, তুমি বরং রেখে দাও, আমিই তোমাকে খাইয়ে দিচ্ছি। ওই জন্যই কিন্তু ও প্রতি সময় আমাকে নিজের হাতে করে ওষুধটা খাইয়ে দেয়। আর হ্যাঁ, যেহেতু ভীষণ পরিমাণে গরম, ওই জন্যই কিন্তু রুমের মধ্যে কেউ আর ঘুমোয়নি। বাইরে যে সাইডে আমাদের ঘরে বাতাস লাগে ওই সাইডে বসেই কিন্তু সবাই মিলে গল্প করছিল, আর আমিও কিন্তু একটুখানি ওদের সঙ্গে বসে গল্প করছিলাম। তারপরে কিন্তু সাড়ে চারটার দিকে এই দেখো তোমাদের দাদাভাই আর আমি সবার জন্য কিন্তু ফল মিষ্টি যে নিয়ে এসেছিলাম সেগুলোই কিন্তু রেডি করছিলাম।
ভাই গ্রামে যাবো, খড়াই বলে যাবো নি একবারে।
আরে আজকে হচ্ছে সোনুর জন্মবার, ওই জন্য ছোট কাকিমা
ওই জন্য
আমি দিয়ে দিয়েছি সব।
এই যে খড়াই বটে যাবো নি, মোটামুটি ভোর ভোর বাই যাবো।
আরে মন সর, তুমি আসি গোড় করলা যে মনন যেতে দেখা গেল না।
আর তোমার মাকে তোমার মাকে তোমার মাকে তোমার মাকে যাবার কথা কইছি, আঠাশ তারিখ যাবার কথা।
কি
মাকে মাকে যাবার আঠাশ তারিখ যাত্রা হবে, মৎস্য হবে আঠাশ তারিখ দিয়ে বাংলার আঠাশ তারিখে আমরা মারা যাই না, সেদিন নারায়ণ পূজা হবে, মৎস্য হবে।
কি হবে? আমি তো নারায়ণ পূজা মৎস্য হইলে আমি কি তোকে গ্রামে হিলা যাইনি?
তুমি আগে তো।
বাড়ির সবার জন্য যে ড্রেস নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু সবাইকে দিয়ে দিয়েছিলাম, সবার কিন্তু ড্রেসগুলো পছন্দ হয়েছিল। বড় কাকিমা কিন্তু শাড়িটা পরেছিল আর ভাইরা কিন্তু প্যান্টগুলো পরেছিল, কিন্তু গেঞ্জিগুলো পরেনি। আর ছোটো কাকু ছোটো কাকিমা কিন্তু শাড়ি আর কাকু কিন্তু তার ড্রেসগুলো পরেনি, যেহেতু শুক্রবার দিন ওরা এসছিলো আমাদের বাড়িতে, আর শুক্রবার হচ্ছে মননের দাদার জনমবার, তো জনমবারে নাকি নতুন কোনো কিছু পরতে নেই, তো ওই জন্যই কিন্তু ওরা পরেনি। আর এই দেখো এখন কিন্তু গাড়ি চলে এসেছে, সবাই কিন্তু রেডি সেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছে এখন বাড়ি যাবে বলে। আর আমরা কিন্তু সবাই মিলে এসেছিলাম সবাইকে একটুখানি টাটা করতে, বাই বাই করতে আর কি। আর প্রথমে কিন্তু আমি ভিডিও বানাচ্ছিলাম, তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যে একটুখানি ভিডিও বানিয়ে দাও না, ও কিন্তু ভিডিওটা বানিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে কি প্রচুর পরিমাণে মনটা খারাপ লাগছিল, সবাই এসেছিলো আবার চলে যাচ্ছে তো ওই জন্যই। আর এই দেখো এখন কিন্তু আমি দাদুকে খেতে দিব বলে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। টাটা।